সর্বপ্রথম আপনাদের সকলকে আমি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই এখানে আসার জন্য। আজ যে বিষয়টা নিয়ে আমি এখানে আপনাদেরকে ডেকেছি এবং বাধ্যতামূলক আমাকে ডাকতে হয়েছে, তার একমাত্র কারণ হলো যে গতকাল আমি হঠাৎ চিঠি পাই আমাদের যে জেলা সভাপতি রয়েছেন মোহিত সেন গুপ্তর হাত দিয়ে, যে আমাকে নাকি আমার যে শহর কংগ্রেসের সভাপতির পদ যে আছে, এই পদ থেকে আমাকে সরিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে? তো বিষয়টা হলো যে এতদিন ধরে আমি রাজনীতি করে আসছি, একটা সময় এমন ছিল যে সময় পার্টির ঝান্ডা ধরার লোকটা ছিল না, ওই সময় থেকে আমি ধরতে গেলে সবচেয়ে পুরনো কংগ্রেস এখানকার আমি। তো ওই সময়টা নিয়ে এই সময় অবধি আমি যতটা হয়েছে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে পার্টির হয়ে কাজ করেছি এবং এখনও অবধি করছি। আমার থেকে যতটা সাধ্য হয়েছে আমি করেছি। কিন্তু হঠাৎ এইভাবে যে আমাকে সরিয়ে দেওয়া হলো উইদাউট শোকজ, কোনো শোকজ করা হয়নি। উইদাউট শোকজ হঠাৎ আমাকে সরিয়ে দেওয়া আছে। এই কারণে আজকে আমার এখানে আপনাদের ডাকা, যে আমাকে কিছু রিজন মনে হচ্ছে যেগুলোর কারণে আমাকে হয়তো সরিয়ে দেওয়া হয়েছে। ওর মধ্যে যেটা আপনারা অনেকেই বারবার মিডিয়ার মাধ্যমে ওই কথাটা উঠেছে, কিন্তু আমি কখনো ওই কথাটা নিয়ে কথা বলিনি, সেটা হলো যে গ্রুপিজম। আমাদের কংগ্রেসে গ্রুপিজম আপনারা দেখতে পেয়েছেন যে দুটো গ্রুপ হয়ে গেছে অলরেডি, কিন্তু আমি কোনো গ্রুপে ছিলাম না। একটা সময় ছিল আমি দীপা দাস মুন্সির নেতৃত্বে যখন ভারত জোড়ো যাত্রা ছিল, ওই যাত্রার জন্য আমি পুরো রাত ওই ঠান্ডার সময়ে, ঠিক আছে, আমাদের তখন ব্লক প্রেসিডেন্ট ছিলেন আমাদের সাদিকুল ইসলাম সাহেব, ওনার সাথে আমি পুরো রাত জেগে শহরটাকে সাজিয়েছিলাম। তারপরে কি আছে যে একদিকে আছে ভিক্টরদার মতো লড়াকু নেতা, যিনি অনেকগুলো টপিক নিয়ে আমাদের এখানে লড়াই করেছেন এবং এখনও অবধি করছেন। তো যখন আমি যে ডেকেছে আমি তার পাশে গিয়ে দাঁড়িয়েছি এবং আমি কাজ করেছি। কিন্তু দুঃখের বিষয় হলো এটা যে এখন আমাকে ইনডাইরেক্টলি একটা গ্রুপের হওয়ার কারণে আমাকে, আমার সাথে এই বিহেভটা করা হয়েছে। সবচেয়ে দুঃখের বিষয় হলো এইটা। এখন আমি এটাই বলতে চাই, এতদিন ধরে পার্টি করে আমাকে এইভাবে সরানোর কারণটা কি?
আমি এমন যে না পার্টির জন্য কিছুই করিনি, আমার কাছে যতটুকু হয়েছে আমি একের পর এক আমার সাধ্যের হিসাবে, ঠিক আছে, আমি পার্টি সমাজ সেবার জন্য করছি, আমি নিজের পকেট ভরার জন্য করিনি। নিজের পকেট ভরার জন্য হলে আমি অন্য পার্টি করতাম, কিন্তু আমি দলকে ভালোবাসি, আমি গান্ধীজির নীতিকে ভালোবাসি, আমি রাহুল গান্ধীকে ভালোবাসি। এই জন্য দেশের সাথে যে পার্টি লড়তে পারবে ওই পার্টির নাম হলো জাতীয় কংগ্রেস। তাই আমি এত কিছুর পরেও, যেখানে একদিকে বিজেপির রমরমা রয়েছে, অন্যদিকে এখানে এই যে আমাদের প্রদেশে টিএমসির রমরমা রয়েছে, এই রমরমার মধ্যে যেখানে আমাদের বিরোধী শূন্য করে দেওয়া হয়েছে, ওই জায়গাটায় গত ইলেকশনে দলের নির্দেশে আমি ইসলামপুর শহরে যেগুলো হেভিওয়েট ক্যান্ডিডেট রয়েছে টিএমসির, ওই এলাকাতে আমি পোলিং এজেন্ট দিতে পেরেছি এবং ওই এলাকাতেও আমি পোলিং এজেন্ট দিয়েছি। তো আমার দ্বারা যতটা হয়েছে আমি নিজের স্বার্থের হিসাবে নিরন্তর মানুষের সেবা করে গেছি এবং যেগুলো বিষয় রয়েছে আমি আমার এই যে থাকাকালীন, আমার এই যে প্রেসিডেন্টশিপ থাকাকালীন আমি একের পর এক, সে রেলওয়ে হোক, সে সোশ্যাল ম্যাটার হোক, সে কি বলে সোশ্যাল মিডিয়ার কোনো একটা ম্যাটার হোক বা বাস থেকে নিয়ে রাস্তাঘাট, সব কিছুর আমি কাজ করেছি। আমার সে যাই হোক, আমি যতটা হয়েছে শহরের স্বার্থে হোক আমাদের বা ইসলামপুর ব্লকের স্বার্থে হোক, আমি একের পর এক লড়াই লড়েছি। কিন্তু আমাকে হঠাৎ না জানিয়ে কোনো শোকজ ছাড়াই আমাকে আজকে এই পদ থেকে সরিয়ে দেওয়া হলো এবং এই পদ আমাকে এক্সিকিউটিভ মেম্বার হিসাবে ডিস্ট্রিক্টে নেওয়া হয়েছে। আমি ডিস্ট্রিক্টে কাজ করতে চাই না, আমাকে এক্সিকিউটিভ মেম্বারও দরকার নেই। আমি শহরে কাজ করতে চেয়েছিলাম, আমি ব্লকের কাজ করতে চেয়েছিলাম, কেননা আমার একটাই মোটিভ রয়েছে সমাজসেবা। আমার অলরেডি একটা এনজিও রয়েছে, কিন্তু যেহেতু এখানে একটা পলিটিক্যাল এফেক্ট রয়েছে, আমরা জানি যে ভারতের ইতিহাস, আমাদের প্রদেশের ইতিহাস রয়েছে যে পলিটিক্সটা একটা মাইনে রাখে, ওই জন্য আমি পলিটিক্যাল হিসাবে মানুষের যতটা হয়েছে বিরোধী নেতা হিসাবে ইসলামপুরে আমি কাজ করেছি। কিন্তু দুঃখের বিষয় যে আজকে এই যে গোষ্ঠীদ্বন্দ্ব বা এই যে গুটবাজির চক্করে আমি হয়তো পা ছাড়তে পারবো না, আমি হয়তো দালালি করতে পারবো না, এটাও একটা কারণ হতে পারে যার জন্য আমাকে সরিয়ে দেওয়া হয়েছে। আমার ওপর যেটা এখন শুনলাম অভিযোগ লাগছে যে 5 বছর ধরে আমি কোনো রকম বলে পার্টির সংগঠন করতে পারিনি। 5 বছর না, গত যে ইলেকশন হয়েছিল কাউন্সিলরের, ওই ইলেকশনের পর আমাকে এই পদটা দেওয়া হয়েছিল। যে সময়টা ছিল ওই সময়টায় ধরতে গেলে কংগ্রেসটা শহর থেকে প্রায় প্রায় মুছে গেছিলো। ক্যান্ডিডেট দু চারটা শুধু দিতে পেয়েছিল যে এর আগের সভাপতি ছিলেন। সেই জায়গাটা থেকে আমি যতটা হয়েছে আমি নিজের সময় দিয়ে যা হোক নিরন্তর পার্টির হয়ে আমি কাজ করেছি এবং সংগঠনটাকে যতটা হয়েছে আমি ভালো করার চেষ্টা করেছি। ইভেন কি আমি ওয়ার্ড কমিটি যখনই যখনই আমার কাছে চাওয়া হয়েছে, আমি ওয়ার্ড কমিটির লিস্ট মোহিতদাকে পাঠিয়েছি এবং ডিস্ট্রিক্টের যত নেতৃত্ব রয়েছে তাদের সবাইকে আমি কিন্তু পাঠিয়েছি। যেটা আমার উপরে এলিগেশন লাগাইছে যে 5 বছর ধরে কিছু করেনি, একদম মিথ্যা কথা আর একদম এটা ভুল কথা। আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ার্ড কমিটিরও লিস্ট কিন্তু আমি অলরেডি ওয়ার্ড কমিটির লিস্ট কিন্তু আমি পাঠিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? এই যে মোহিতদার নম্বরে যা হতো আমি কিন্তু মোহিতদাকে সব কিছু যা প্রোগ্রাম করতাম, সে আইএনটিইউসির প্রোগ্রাম হোক বা আমাদের আইএনটিইউসির পক্ষ থেকে হোক বা আমাদের অন্য যে আমাদের লিডাররা রয়েছে ওনাদের লিডারশিপে যত কিছু হতো, সে রোড জ্যাম করা হোক বা ডেপুটেশন দেওয়া হোক বা রিসেন্টলি যে ঘটনাটা ঘটলো বিধান ভবনে আমাদের কংগ্রেসের, ওটা নিয়েও আমরা এবং আমি নিরন্তর লড়াই করে এসেছি। কিন্তু দুঃখের বিষয় এটা যে আজকে এমন সিচুয়েশনটা কংগ্রেসের এখানে করে দেওয়া হয়েছে যে যেন কংগ্রেসটা পুরোপুরিভাবে মাটিতে মিশে যায়। কিন্তু আমরা এটা হতে দিব না, স্পেশালি আমি হতে দিব না। আমাকে কোনো পদের দরকার নেই, আমি একজন কর্মী হিসাবে ইসলামপুরে কাজ করতে চাই। রাহুল গান্ধীজির হাতকে ধরে আমি নিরন্তর কাজ চালিয়ে যাব, আমাকে কারো দরকার নেই।
কার চক্রান্ত মনে হচ্ছে?
এখানে যে জিনিসটা একটা মিথ্যা অপবাদ লাগানো হচ্ছে যে এখানে একটা বলে ভিক্টরের গ্রুপ সক্রিয় রয়েছে। গ্রুপটা শুধু ভিক্টর নয়, এখানে সাধারণ মানুষও ভিক্টর দাকে চাইছে, কেননা উনি জনসাধারণের হয়ে যেই কাজটা করেন বা যেই লড়াইটা লড়ছেন, ওই জন্য ওনাকে সবাই কি বলে নিজের আপন করেছেন। এবং আমরা এটাও দেখেছি যে ইসলামপুরের ছোট থেকে ছোট ম্যাটারে ভিক্টর দা এসে কিন্তু সাধারণ মানুষের স্বার্থে ওনাদের পাশে দাঁড়িয়েছে। এই বলে একটা গুটবাজি চলছে। রিসেন্টলি ঠিক ইলেকশনের সময় আমার যে পাশে আমার ভাই রয়েছে নাজিমকে তার ব্লক প্রেসিডেন্ট ইউথের ওকে অকারণে সরিয়ে দেওয়া হয়েছিল, কোনো কারণ ছাড়া ওকে সরিয়ে দেওয়া হয়েছিল, ঠিক আছে? এখন আমি যা দেখতে পাচ্ছি, যেই সেকেন্ড গুটের এগেনস্টে কথা বলছে বা যে কি বলে যে মহিতদার হয়ে কথা বলছে না, তাকে সরিয়ে দেওয়া হচ্ছে।
এই যে আপনার পদ, মানে আপনি কি পদে ছিলেন কংগ্রেসের?
আমি শহর কংগ্রেসের সভাপতি ছিলাম, মানে ইসলামপুর টাউন কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলাম, কংগ্রেসের মাদারের।
সেই পদ থেকে তো আপনাকে সরিয়ে দিয়েছে, আপনাকে কি পদে রেখেছে?
আমাকে এক্সিকিউটিভ মেম্বার ডিস্ট্রিক্টের বানিয়ে রেখে দিয়েছে।
তো সেই পদ কি ফাঁকা না অন্য কেউ পেয়েছে? আপনি
হয়তো সম্ভবত কাউকে দেওয়া হয়েছে। এগুলো তো সব প্রি প্ল্যান্ড, কেননা বলা হয়েছিল আমাকে অনেক দিন ধরেও একটা জিনিস আমি শুনতে পেয়েছিলাম বাইরে থেকে যে টাউনটাতে একটা ভালো চেহারা নিয়ে আসতে হবে, একটা ভালো মানুষকে নিয়ে আসতে হবে। কিন্তু দুঃখের বিষয় না, লজ্জার বিষয়, ডিস্ট্রিক্ট নিজে চেয়েও কিন্তু এখান থেকে একটা ভালো চেহারা নিয়ে আসতে পারেনি এতদিনে, ঠিক আছে? ইভেন কি ব্লকেও যেগুলোকে রেখেছে বা টাউনে বা নাম মাত্র যেগুলো শুধু পোস্ট ধরে রেখেছে, গ্রাউন্ড লেভেলে এরা কেউ নেই। ইভেন কি বারবার আমি এই গোষ্ঠীদ্বন্দ্বের ম্যাটারটা নিয়েও আমি বারবার ডিস্ট্রিক্টকে বলেছি, আপনারা আসুন ইসলামপুরে এবং যা গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে এইটাকে আপনারা অতি শীঘ্রই শেষ করার চেষ্টা করুন। কিন্তু ওনাদেরকে আমরা দেখতে পেয়েছি কি টুক করে ওনারা কোনো হোটেলে এসে মিটিং করে টুক করে চলে যাবেন। তো এই সব ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের কাজ নয়। ওনাকে আমরা বারবার স্বাগতম করেছি, বারবার welcome করেছি যে আপনি আসুন, সবাইকে নিয়ে বসুন। কিন্তু দুঃখের বিষয় এটা যে ইসলামপুর শুধু নয়, ইসলামপুর সাব ডিভিশনে একটা গুটবাজি চলছে, সে গোয়ালপোখর 1 হোক বা এইটা হোক বা চাকুলিয়া হোক, একটা গুটবাজি আমরা দেখেছি। যারা নিজেকে কি বলে যে পুরনো কংগ্রেসি হিসাবে এবং মোহিত প্রেমী হিসাবে নিজেকে জানান, ওদের কাজ কিছু না, শুধু পোস্টটাকে ধরে বসে থাকা।
তো আপনার ক্ষোভটা কার প্রতি?
আমার ক্ষোভটা আছে ডিস্ট্রিক্টের উপর, কেননা ওনারা আমাদের অভিভাবক। আজ মোহিতদারকে দেখে আমরা একটা সময় সাহস পেয়েছিলাম, ওনাকে দেখে আমরা কি বলে পার্টিটাতে এতটা দিন টিকে রয়েছিলাম। কেননা উনি ধরতে গেলে একমাত্র এই উত্তর দিনাজপুরে যিনি এত বছর ধরে এই পার্টিটাকে নিরন্তর নিজের জিরো প্রফিটে, নিজের স্বার্থে, উইদাউট কোনো স্বার্থতে উনি পার্টিটাকে ধরে রেখেছিলেন এবং এখনও অবধি ধরে রেখেছেন। ওনাকে আমরা দেখেছি যে উনি কখনো ছলকপটের সাহারা নেননি বা কখনো ছলকপটের পাশে আমি ওনাদেরকে দাঁড়াতে দেখিনি। কিন্তু এখন এই যে যেগুলো জিনিস এখন নিরন্তর ডিস্ট্রিক্ট দিয়ে, এই যে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের হয়ে যেগুলো কাজ হচ্ছে, এগুলো কিন্তু আমাকে নিজেও দুঃখ লাগছে আজকে এই প্রেস মিট করতে বা এই প্রেস কনফারেন্সটা করতে। কেননা এইগুলো জিনিস আজকে থেকে কিছু বছর আগে হয়নি, কিন্তু এখন দেখতে পাচ্ছি এই জিনিসগুলো যে এখন প্রায় 2 বছর ধরে আমাদের এই ইসলামপুরটাতেও বেড়ে যাচ্ছে, একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে।
এখন আপনি কি করবেন? মানে দলে থাকবেন না দল চেঞ্জ করবেন?
আমি দলে থাকবো, আমাকে পোস্টের দরকার নেই, আমি কাজ করতে, আমার মূল একটাই উদ্দেশ্য আছে, আমি সমাজসেবা করতে আসছি, আমি সমাজসেবা করবো অ্যাজ এ কর্মী হিসাবে আমি করব। দরকার পড়লে আমি ভিক্টর দা কি বলে যে উনার সাপোর্ট নিব এবং উনি শুধু আমাকে নয়, পুরো এলাকাটাতে উনাকে যেই ফোন করেছে, পলিটিক্যালি নন পলিটিক্যালি, উনি সবার ফোনের মানে রেসপন্স দিয়েছেন এবং সবার পাশে দাঁড়িয়েছেন।
ঠিক আছে?